Daspur এক ব্লকের মুর্শিদনগর প্রাথমিক বিদ্যালয়ে তিন মনীষীর আবক্ষ মর্মর মূর্তি আবরণ উন্মোচিত হল। শনিবার ওই স্কুল প্রাঙ্গণে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির আবরণ উন্মোচন করেন যথাক্রমে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিধায়ক মমতা ভূঁইয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামাপদ পাত্র। এদিন ওই মূর্তিগুলির আবরণ উন্মোচন উপলক্ষে সকালে একটি বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজনের পাশাপাশি সারাদিনব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান কমিটির সভাপতি বীরেশ কালসার বলেন, মূর্তিগুলি বসানোর উদ্যোগ নিয়েছিলেন স্কুলের সহকারী শিক্ষক ঘনশ্যাম ভূঁইয়া। তিনি প্রায় দেড় মাস ধরে বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে অক্লান্ত পরিশ্রম করে মূর্তিগুলি বসানোর ব্যবস্থা করেছেন। মূর্তিগুলি স্থাপন করতে লক্ষাধিক টাকা খরচ হয়েছে। এ নিয়ে ঘনশ্যামবাবু কি বললেন শুনে নেব।
আমি শ্রী ঘনশ্যাম ভূঁইয়া, মুর্শিদনগর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক। বিদ্যালয়টি দু হাজার চার সালে প্রতিষ্ঠিত। আমি জন্মলগ্ন থেকেই আছি। আমাদের এই বিদ্যালয় আগে আটচালায়, টিনের আটচালায় ক্লাস হতো, শীতলা মন্দিরের যে আটচালা। তারপরে এই মুর্শিদনগর এলাকার মানুষজন তাদের অক্লান্ত পরিশ্রম এবং সরকারি সহযোগিতায় আমাদের এই দোতলা বিল্ডিংটি তৈরি হয়েছে। আজকে একটি মহতী অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। আমাদের শ্যামপদ পাত্র মহোদয়, যিনি ছিলেন যিনি আছেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, তার মস্তিষ্কে প্রসূত যে প্রত্যেকটি বিদ্যালয়ে বিদ্যাসাগরের স্ট্যাচু বসাতে হবে। তো আমি অনেক চেষ্টা করেছি, শুধু বিদ্যাসাগরের স্ট্যাচু নয়, নেতাজি সুভাষচন্দ্র বোস যিনি ছিলেন দেশনায়ক, বীর সেনা, তার স্ট্যাচু আমাদের আজকে উদ্বোধন হবে। এবং সেই সঙ্গে শহীদ ক্ষুদিরাম, যিনি আঠারো বছর বয়সেই আত্মবলিদান করেছেন, ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছেন, তো তারও আমরা আমরা এই ত্রয়ী মহামানব, এই ত্রয়ী মহামানবের আবক্ষ মর্মর মূর্তি আজকে দুটোর সময় আমাদের উদ্বোধন হবে। উদ্বোধক হিসাবে আসবেন আমাদের চেয়ারম্যান পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অনিমেষ দে মহোদয়। তো তার আগে আমাদের কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব বর্ণাঢ্য শোভাযাত্রা। পুরো মুর্শিদনগর গ্রাম আমরা পরিক্রমা করব। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমাদের একটি টিম এসেছেন, যেনারা আমাদের সঙ্গে থাকবেন। এরপরে আমাদের দুপুর দুটোয় উদ্বোধনের পর অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন। সেখানে আমাদের থাকবেন মমতা ভূঁইয়া বিধায়িকা Daspur বিধানসভা, সুকুমার পাত্র Daspur এক ব্লক সভাপতি, এবং আমাদের এসআই মহোদয় তুহিন মণ্ডল মহোদয় থাকছেন। এছাড়া অন্যান্য বিশেষ অতিথিবর্গ থাকবেন এই মহতী অনুষ্ঠানে। তারপরে আমাদের থাকবে পুরস্কার বিতরণ এবং আলোচনা সভা, যেখানে আমরা শীতবস্ত্র বিতরণ, শিশুদের পুরস্কার দান এবং শাড়ি বিতরণ করব দুস্থ মানুষদের। শুধু আমাদের এই মুর্শিদাবাদ গ্রামেই নয়, সুজানগর, লাউদা, আমাদের ভেকিরঘাট, নিমতলা, রসিকগঞ্জ এইসব গ্রামগুলিতে আমরা বিতরণ করব। আমরা সেই উদ্যোগটা নিয়েছি। আমি এখানে একটা কথাই বলতে চাই যে পুরো এই মুর্শিদা গ্রাম হচ্ছে তফসিল এলাকা। এনাদের মহতি দানে, এই মহতি দানের মধ্য দিয়ে আমরা আজকের এই সুন্দর আমরা মহান অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। এর জন্য আমরা মুর্শিদাগর পরিচালন কমিটির পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। শুধু তাই নয়, আমাদের এই মুর্শিদা গ্রামে শুধু নয়, বেলিয়াঘাটা গ্রাম, Daspur এবং বলিয়ারপুর এমন কিছু ব্যক্তিবর্গ রয়েছেন যেনারা মহতি দান করেছেন। আমি তাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং বহু পরিশ্রম করেছি। তিন মাস আগে থেকে এটা আমি শুরুটা করেছি। যারই কাছে গেছি ওনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের এক প্রাক্তন ছাত্র সমরেশ সাঁতরা, যিনি বিদ্যাসাগরের মর্মর আবক্ষ মূর্তিটি দিয়েছেন, দান করেছেন। এবং ধন্যবাদ জানাবো সুশান্ত সাঁতরা এবং বিশ্বজিৎ কালসার, যিনি যেনারা আমাদের ক্ষুদিরামের আবক্ষ মর্ম মূর্তিটি দিয়েছেন। এবং আরো ধন্যবাদ জানাবো আমাদের এক মাস্টারমশাই অনুপ খাড়া মহোদয়, অনুপ খাড়া মহোদয় যিনি আমাদেরকে ওই ক্ষুদিরাম নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মর্ম মূর্তি দান করেছেন। তো এই মহতি অনুষ্ঠানে সকলের সহযোগিতা আমরা এই জায়গাটা আসতে পেরেছি। আগামী দিনে আমাদের অনেক পরিকল্পনা রয়েছে, যেটা সকলে যদি সহযোগিতা করে আমরা পরপর স্ট্যাচুগুলি বসাবো। আগামী দিনের পরিকল্পনা বলতে এখানে আমরা বিবেকানন্দ, রবীন্দ্রনাথ যারা মহামনীষী তাদেরগুলো আমরা বসানোর পরে চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমার নাম দীনেশ কালসার, আমি এই গ্রামেরই বাসিন্দা, এখানেই থাকি। আমি বলবো আমাদের যে এত বড় মহান কাজ, কার হাতে কে আমার দিকে এত বড় তিনটে মূর্তি যে আমরা আজকে পাচ্ছি, সেই মানুষটি না বললেই নয়। আমি অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো। আমাদের দু হাজার চার সাল থেকে উনি বলে গেছেন, আমাদের মাস্টারমশাই ঘনশ্যাম বাবু, ওনার সহযোগিতায় ওনার অক্লান্ত পরিশ্রম করে আজকে যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং নেতাজি সুভাষ এবং ক্ষুদিরাম শহীদ যে আমরা যে আজকে আমাদের উদ্ঘাটন হবে বা আরও আমাদের পরিক্রমা সভা বা তিন মাস কন্টিনিউ ঘনশ্যাম বাবু যে হিসাবে অক্লান্ত পরিশ্রম করে সকলের কাছ থেকে কালেকশন সাহায্য করে আমাদের এই মুর্শিদনগর তফসিল এলাকার গ্রামে যে মহান কাজটি করেছেন, তার জন্য গ্রামবাসীদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা জানাই ঘনশ্যাম বাবুকে এবং আমাদের গ্রাম কমিটির পক্ষ থেকেও ওনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা।
আর উনি যে আজ তিন মাস ধরে ঘুম নেই, যেই হিসাবে আজকে এত বড় একটা মহান কাজ করে দেখাচ্ছেন, তার তরে আমার তরফ থেকেও, বীরেশ কলেজের তরফ থেকে ঘনশ্যাম বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইবো দীর্ঘদিন এইভাবেই উনি আরও যে বলে গেলেন কাজগুলি করবেন, ও অবশ্যই করবেন। আর আমরাও গ্রামবাসী এবং গ্রাম কমিটি সবসময় ঘনশ্যাম বাবুকে আমরা সহযোগিতার হাত বাড়াবো। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজকেও আরো অনেক জায়গাতে মূর্তি উন্মোচিত হয়েছে এবং হবে। আমাদের এমএলএ ম্যাডাম আছেন, সুনীলবাবু আছেন, সবাই আছেন এবং আপনারা সামনে উপস্থিত আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা খুব মহৎ কাজ। শুধু এই কারণেই মহৎ, কারণে এই যে মূর্তিগুলি স্থাপিত হচ্ছে, এই মূর্তিগুলি বিদ্যালয়ের ছাত্রদেরকে পথ দেখাবে, দিশা দেখাবে। কারণ রক্ত মাংসের মানুষ যে তারা এরকম একজন জায়গায় পৌঁছাতে পারে, তার প্রমাণ হচ্ছে বিদ্যাসাগর মহাশয় আমাদের এলাকারই সন্তান এবং প্রত্যন্ত এলাকা বীরসিংহ, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। তো সেই ক্ষেত্রে সেই মহাপুরুষেরা আমাদের স্বপ্ন দেখাবেন এবং আমাদের এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে প্রবেশ করার সময় তাদেরকে নমস্কার করে প্রণাম করে প্রবেশ করবে। এই শপথ তারা মনে মনে গ্রহণ করবে যে তারাও একদিন মহাপুরুষ হতে পারবে। এবং এই যে মা, যারা মায়েরা সামনে আছেন সবাই ভগবতী দেবী যেমন পেরেছিলেন, আপনারাও পারবেন। একটু চেষ্টা করতে হবে, ছেলে মেয়ের পেছনে সময় দিতে হবে, টিভি সিরিয়াল দেখা বন্ধ করতে হবে, মোবাইলের পেছনে সময় কম দিতে হবে। একটুখানি যদি কিচ্ছু সাধন করেন, নিজেদের ছেলে মেয়েকে মানুষ করার জন্য চেষ্টা করেন, তাহলে নিশ্চয়ই ছেলেমেয়েরা মানুষ হবে। সেই স্বপ্নটা শুধু দেখান এবং ছেলে মেয়েদের মধ্যে সেই স্বপ্নের বীজটা বুনে দিন, এটুকুই বলবো। নমস্কার।
স্কুলটি একেবারে নদীর গর্ভে, নদীর ভেতরে প্রতিষ্ঠিত এবং এখানকার মানুষেরা অনেক গরিব, অনেক কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করেন, তবুও তাদের হৃদয় এবং মন এক বিদ্যাসাগর, নেতাজি, ক্ষুদিরাম ইত্যাদি নানান মহাপুরুষদের মনের চেয়েও অনেক বড় মনের বলে মনে করি। সেই বড় মানুষ, বড় মনের মানুষেরা আমার গ্রামের মা বোনেরা।
নমস্কার, শুভরাত্রি।